আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা যদি আমার ভিডিও না দেখেন, আমাকে যদি একটু সহায়তা না করেন, তাহলে আমি কিছুতে এগিয়ে যেতে পারবো না। তাই ভিউয়ার্স প্লিজ আপনাদের সবার সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা প্লিজ আমাকে একটু সহযোগিতা করেন, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রিপিস কালেকশন। এখানে কিছু আছে গঙ্গা ব্র্যান্ডের থ্রিপিস কালেকশন, যেগুলো সত্যি অসাধারণ ডিজাইন যেমন সুন্দর, পরতে অনেক আরাম পাবেন। এছাড়াও জয়পুরি আরও বিভিন্ন টাইপের লোন কালেকশন পেয়ে যাচ্ছেন। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। হয়তো আপনার পছন্দের ড্রেসটি ভিডিওর মাঝামাঝি অবস্থায় রয়ে গেছে, তখন তো আপনি এটা মিস করে যাবেন না। তাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকের এই যতগুলো dress দেখছেন সবগুলো কিন্তু যেমন কোয়ালিটিফুল, তেমনি আপনারা প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন। হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, আর হাতার কাপড় তো আলাদা দেওয়া আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা 5 হাতের নামাজি ওড়না। এছাড়াও পেয়ে যাচ্ছেন প্রায় 2.75 গজের মতো সালোয়ারের কাপড়। অসাধারণ এই থ্রি পিসগুলো গুণে মানে দামে সব দিক দিয়ে আমি বলবো সেরা। কারণ দেখেন না কি দারুণ ডিজাইন, কালারগুলো কি সোভার কালার, কি যে দারুণ লাগছে রিয়েলি। প্রত্যেকটা dress নজর কাড়া। মানে আমার কাছে তো মনে হয় আমি নিজেই নিয়ে পরে ফেলি, কিন্তু আমার তো বিজনেস, আমি তো আর নিজে পরতে পারি না, তাই না? সো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।